আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে আমি এই রমজানে দিল কলিজা সবকিছু যাতে ঠান্ডা হয় এবং শরীরে এনার্জি আসে এরকম মজাদার একটা dessert আইটেম নিয়ে চলে আসলাম। এই ডেজার্টটা খেতে এত বেশি মজাদার হয়, ইফতারিতে যদি এটা রাখতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেয়ে এবং মনটা অনেক শান্তিতে ভরে যাবে, পেটটাও ভরে যাবে। খুবই ভালো একটা dessert আইটেম। তো এই dessert আইটেম বানানোর জন্য একটা আমি আম নিয়েছি, আর এই আমটাকে এখন আমি ছুলে নিব। আমটাকে ধুয়ে পরিষ্কার করে ছুলে নিচ্ছি। তো আমটা ছোলা হয়ে গিয়েছে আমার। এখন আমি এটাকে একটা গ্রেটারের সাহায্যে এখান থেকে অর্ধেকটা আম আমি গ্রেট করে নিব। এই গ্রেট মানে গ্রেটার ছাড়া যাদের কাছে গ্রেটার নেই তারা কিন্তু হাত দিয়েও মানে বটি দিয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিলেই হবে। আর অর্ধেকটা আম বাকিটা রয়ে গেছে, এটা আমি এভাবেই খাবো, আমি আর আমার মেয়ে খাবো। আমার হাজব্যান্ড চাকরিতে চলে গিয়েছে। আর এই ডেজার্টটা আমরা দুইজনে খাবো, দুইজনের জন্যই বানাচ্ছি। তো আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু মানে তিনজনে খেতে পারবে এই পরিমাণে, আর চাইলে চারজনও খেতে পারবে, মানে আমরা একটু বেশি বেশি করে খেয়েছিলাম। আর এই যে একটা আপেল নিয়ে আপেলটাকে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিচ্ছি এরকম পাতলা পাতলা করে। আর এভাবে কিন্তু ইফতারির পরে আপেল বা ফল fruit আমাদের কাছে খেতে ভালো লাগে না, কার কার কাছে এমন হয় আমি জানি না। তো এভাবে করে কিন্তু ছোট ছোট করে কেটে এই dessert আইটেমটা বানালে অনেক সহজেই খাওয়া হয়ে যায় আর খেতেও ভীষণ মজাদার হয়। তো সেই জন্য আমি ভাবলাম আমার রেসিপিটা আপনাদের সবার মাঝে শেয়ার করি। তো এখানে আমি কিছু খেজুর নিয়েছি, তো খেজুরগুলোকে এভাবে করে কেটে দানাগুলো বের করে নিব, তারপরে চিকন চিকন করে সুন্দর করে কেটে নিব। এই খেজুরগুলো আমরা তো ইফতারিতে এমনিতেও খাই, আর ডেজার্টের সাথে এভাবে করে দিলে অনেক ভালো লাগে খেতে। তো এইরকম চিকন চিকন করে এখন সবগুলোকেই আমি কেটে নিব আর কি। তো এখন হলো আমরা আম নিয়েছি, আপেল নিয়েছি, খেজুর নিয়েছি, আর নেব দুইটা কমলা। তো কমলাগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে করে এখন আমরা ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো কমলা আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এখন আমরা সব কিছু ফল একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন কমলাগুলোকেও নিয়ে নিব। তো এইভাবে করে রেডি করে রেখে দিতে হবে, মানে আমরা রেখে দিব। তো ইফতারির দশ পনেরো মিনিট আগে আমরা তৈরি করে নিব আর কি। এখন আমরা কেটে রেখে দিলাম, তো আধা ঘন্টা আগে আর কি কেটে রেডি করে রেখে দিয়েছি। তো এরকম আপনারাও করবেন। তারপরে এই তো সবগুলো দেখিয়ে দিলাম, এইটুকু পরিমাণে আমি নিয়েছি। তো এখন যে কাজটা করব, আমরা এখানে কনডেন্স মিল্ক নিয়েছি, তবে এটা আসলে কনডেন্স মিল্ক লেখা আছে এখানে, আমার মনে হয় এটা ঘন দুধ। তো মানে এক লিটার দুধ জাল করে ঘন করে রাখলে যেরকম ঘন হবে ঠিক ওই রকম, তবে এখানকারটা বেশি ঘন। তো এই ঘন দুধটাকে আমরা নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা নেওয়ার পরে এর সাথে আমরা অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা যারা একটু মিষ্টি বেশি খেতে চান তারা আপনারা চার টেবিল চামচ দিয়ে নিবেন, তাহলে অনেক কড়া মিষ্টি হবে। আমরা একটু মিডিয়াম মিষ্টি খাবো, সেজন্য আমরা অল্প করে মিষ্টিটা দিলাম আর কি, দুই টেবিল চামচ। তো মিষ্টিটা বেশি দিলে বেশি মজা লাগবে খেতে। এখন আমরা আপেলটাকে দিয়ে মিশিয়ে নিলাম, তারপরে আমগুলো দিয়ে দিব। এটা কোনো ব্যাপার না, মানে আগে পরে যেটা খুশি সেটা দিতে পারেন। আর আপনাদের কাছে যদি আম না থাকে আপনারা কিন্তু কলাও দিতে পারবেন এর সাথে। এটার মধ্যে যত ধরনের ফল আছে বেশি বেশি করে ফল ইউজ করতে পারলে আরও বেশি মজা লাগে। তো আমার কাছে এত কিছু ছিল না আজকে। আজকে আমাদের কাছে এই চারটা আইটেম ছিল, এই চারটা দিয়ে করেছি। আর কলা আছে আমার বাসায়, কিন্তু আমি কলা দিব না। তো এই, উম, এগুলো দিয়েই বানাবো আর কি। তো সব ফু- আম আর আপেল মিশানোর পরে উপরে আমি কমলাগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে একসাথে মিশিয়েও নিতে পারবেন, তবে এভাবে করলে দেখতে সুন্দর লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা তো খেতেও অনেক ভালো লাগে। আর দেখলেই মনে হবে যে ও ওয়াও, কি মজাদার একটা রেসিপি। আসলেই কিন্তু অ- অনেক বেশি মজাদার হতে যাচ্ছে আজকের এই রেসিপিটা। এই ইফতার আইটেমে ভীষণ মজা লাগে এটা খেতে। আর এটা খেলে দেখা গেছে যে শরীরে কোনো ক্লান্ত লাগে না, শরীরটা খুবই চাঙ্গা হয়ে যায় নিমিষেই। কারণ অনেক রকমের ফল আছে, দুধ আছে, চিনি আছে, সব কিছুই এনার্জি যুক্ত খাবার। এগুলো খেলে খুব তাড়াতাড়ি এনার্জি চলে আসে শরীরের মধ্যে। তো দেখুন এই তো এভাবে করে আমি আর কি সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এই পর্যায়ে দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে আমার এই dessert আইটেমটা। তো আমার এই dessert আইটেমটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।